Jump. Audio Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, আবার নতুন বিতর্কে জড়ালেন আরিয়ান খান। মাদক মামলার রেশ কাটতে না কাটতেই জনগণের চোখে ফের ভিলেন শাহরুখ খান পুত্র। বেঙ্গালুরুর এক পাবে তার মধ্যমা দেখানোর ভিডিও অনলাইনে ভাইরাল হয়েছে, যা দেশ জুড়ে নতুন বিতর্কের জন্ম দিয়ে। আঠাশে নভেম্বর আরিয়ান একটা ব্যক্তিগত অনুষ্ঠানে বেঙ্গালুরুতে যান, আর এই সফরের মাঝে তাকে অশোকনগর পুলিশ স্টেশনের সীমানার মধ্যে অবস্থিত একটি পাবে দেখা যায়। তবে সেই পাবে যাওয়ার মানে যাওয়াই যেন কাল হলো তার। তার একটি ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়ার পর তা দ্রুত জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করে। ক্লিপটিতে আরিয়ানকে কন্নড় অভিনেতা জায়েদ খান সহ কয়েকজন সঙ্গীর সঙ্গে পাবে প্রবেশ করতে দেখা গিয়েছে। প্রাথমিকভাবে আরিয়ানকে উল্লাসে হাত নাড়িয়ে দর্শকদের স্বাগত জানাতে দেখা যাচ্ছে। আইএএনএস এর একটি প্রতিবেদন অনুযায়ী পরিস্থিতি তখনই বিতর্কিত মন নেয় যখন কথিত ভিডিওতে আরিয়ানকে উপস্থিত লোকজনকে তার মধ্যম আঙুল দেখাতে দেখা যায়। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ার ক্লিপটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, যা নেটিজেনদের কাছ থেকে সমালোচনা পেয়েছে। প্রতিবেদন অনুযায়ী ভাইরাল হওয়ার পর ব্যাঙ্গালোর পুলিশ এই পাবটি পরিদর্শন করে, এর ম্যানেজারকে জিজ্ঞাসাবাদ করে, পাব পরিদর্শন করে এবং সেই সন্ধ্যায় আরিয়ানের আচরণ সম্পর্কে তথ্য সংগ্রহের জন্য সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে। পুলিশ সূত্রের মতে, পাব পরিদর্শনকারী দলের জমা দেওয়া রিপোর্টের ভিত্তিতে পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে মামলা দায়ের করার সিদ্ধান্ত নেবে। পরবর্তী কোনো পদক্ষেপ নেওয়ার আগে ঊর্ধ্বতন কর্মকর্তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। তবে এই মুহূর্তে পুলিশের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি জারি করা হয়নি। তবে পাব পরিদর্শন থেকে বোঝা যাচ্ছে যে বিষয়টিকে গুরুত্ব সহকারে নেওয়া হচ্ছে, বিশেষ করে ভিডিওটি জনসাধারণের দৃষ্টি যেভাবে আকর্ষণ করছে তার পরিপ্রেক্ষিতে। কাজের সূত্রে চলতি বছরই Aryan Netflix series the Badass of Bollywood দিয়ে পরিচালনার আত্মপ্রকাশ করেছেন, যাতে লক্ষ্য ববি দেওল এবং রাঘব জুয়াল প্রধান ভূমিকা অভিনয় করেছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।